প্রিয় ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম Bajaj Discover hundred CC একটা মোটরসাইকেল নিয়ে। বাইকের নাম্বার দশ বছরের পেপারস করা, একদম দশ বছর। দেখেন, দেখতে একদম সুপার কন্ডিশন আছে, গোল্ডেন কালারের গাড়ি, গোল্ডেন নাম্বার যশোর হ তেরো ছিয়াশি চোদ্দ, এক সেনাবাহিনী কর্মকর্তার নামে নাম্বার করা আছে। কোনো সমস্যা নিতে পারবেন, একদম চোখ বুজে চালাবেন, কোনো সমস্যা নেই। খুবই সুন্দর গাড়ি, যাদের লাগবে নিতে পারবেন। ডিসকভার হান্ড্রেড সিসি, চার গিয়ারের গাড়ি। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন খুবই সুন্দর আছে এবং চলা আছে সাতত্রিশ হাজার। ইঞ্জিনটা দেখেন সুপার ফ্রেশ আছে, নতুন বলবো না, কারণ যেহেতু গাড়ি পুরাতন, নতুনের কথা বলে লাভ নাই। আর গাড়িটা দেখেন, ভদ্রলোকের কাজটা কি, এখানে কিন্তু তালা দেওয়ার সিস্টেম আছে। দেখেন তালা দেওয়ার কিন্তু সিস্টেমটা রয়েছে এখানে। আর গাড়িটার কিন্তু কালারটা দেখেন, মানে কি বলবো, পুরাতন হয়েছে এখনো পর্যন্ত কালারটা কিন্তু চকচকে আছে, অরিজিনাল বাজাজের হেডলাইট আছে। আর ইঞ্জিনটা খুবই সুন্দর আছে, যাদের লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে বাইকটা। দুই হাজার তিরিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে প্রিয় দর্শক, চাইলে এখনো পর্যন্ত নাম পরিবর্তন করার সুযোগ আছে। আর এই গাড়িটা আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র ছিয়াত্তর হাজার টাকা। লাগলে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন লিখে পাঁচশো বাইক আসবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং যারা নতুন দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।